হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি রাধা মাধবের কৃপায়। তো আজ দুপুর 11টা থেকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার সকালবেলা সমস্ত রান্না বান্না ভগবানের হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদনও করে দিয়েছি, কারণ ছেলে প্রসাদ পেয়ে স্কুলে গেছে। তো এখন আমি গ্যাস পুছে নেবো, ভগবানের রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। বেসিনে কিছু বাসন পড়েছিল তো সেগুলোও ধুয়ে নিয়েছি। তো এখন আমি ভগবানের রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নেব। যে দেখো, রান্নার পরে এই এতগুলো বাসন পড়েছিল, তো সমস্ত বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে দুধ জাল দিয়ে নিচ্ছি, তো দুধটা হয়ে গেছে, দুধটা নামিয়ে নেবো। তারপর গ্যাসটা পুছে আর রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। এই যে এখানে দেখো ভগবানের সমস্ত রান্না বান্না হয়ে গেছে। আজ বিশেষ কিছু ভোগ রান্না করিনি, বেসন বড়া আর আলু দিয়ে একটা ঝাল করেছি, আর বাঁধাকপি দিয়ে তিল দিয়ে করেছি, আর করেছি বিউলির ডাল আর টমেটোর চাটনি। তো এবার আর বেশি কাজকর্ম নেই, এবার খালি ভগবানের রান্নাঘরটা একটু পরিষ্কার করব, গ্যাসটা পুছে নেবো। এই যে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে, দুধটা রেখে দেবো মিটকেসের মধ্যে ভরে। আর মিটকেসে একটা সসপ্যান ছিল, তো সেটা বার করে ধুয়ে নেবো। তো প্রথমে আগে গ্যাসটা পুছে নিই। তো গ্যাসটা আজকে ভাত উতলাতে গিয়ে ফ্যান পড়েছিল, তো একটু গ্যাসটা নোংরাই হয়েছিল, তো তার জন্য স্কচ ব্রাইটে করে ঘষে নিচ্ছি। আর এমনিও প্রত্যেক দিনই দুপুরে রান্নার পর স্কচ ব্রাইটে করে ভালোভাবে ঘষে নিই, তারপর গ্যাসটা ভালোভাবে পুছে দিই। তো ভালোভাবে গ্যাসটা পুছে নিই। তো দেওয়ালেও তেল ছিটকে লাগে, তো রান্নাঘরের দেয়ালগুলোও একটু পুছে নিলাম।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে।
তো গ্যাসটা পোছা হয়ে গেলে তারপর আবার ভালো রুমালে করে একটু পুছে নেব, তাহলে জলের দাগটা থাকবে না গ্যাসের মধ্যে। গ্যাসটা পুছলে, জল দিয়ে পুছলে একটা দাগ হয়, সেই দাগটা থাকবে না শুকনো রুমালে করে পুছে নিলে। তো পুছে নেওয়ার পর আমি আবার বেসিনে দু একটা বাসন পড়েছে, সেগুলো ধুয়ে রেখে দিয়ে তারপর আবার ঝাড় দিয়ে নেব। তো বেসিনে যে আবর্জনাগুলো পড়েছে সেগুলো একটা কাপের মধ্যে তুলে নিলাম, তারপর আবর্জনাগুলো বাইরে ফেলে দেবো।
তো এখানটায় আনাজ আমান্য করেছিলাম, তো সেই নোংরাগুলো ছিল, তো সেগুলো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এটা আবার দুপুরবেলা অন্নপ্রসাদ পাওয়ার পর সমস্ত বাসন রেখে দিয়েছিলাম, সেগুলো আবার সন্ধ্যাবেলায় মেজে নিচ্ছি। সন্ধ্যাবেলা নয়, বিকেলবেলায় মেজে নিচ্ছি। তো হাঁড়ি কড়া সব ছিল দুপুরে যে প্রসাদ পেয়েছি সেই বাসন আমরা বাইরে ধুই, এগুলো ভগবানের ভোগের বাসনগুলো, তো সেগুলো সব ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আবার দেখি রাত্রে ভগবানের ভোগের রান্নাটাও করে নেবো, তারপর ভগবানের সন্ধ্যা আরতি করব। তো এখানে আমি আটা মেখে রাখছি, আটাটা বিকালেই মেখে রাখি, তারপর একটু সন্ধ্যা হলে সন্ধ্যা আরতি করার পর তারপর রুটিটা করব। আসলে আটাটা যদি 1 ঘন্টা আগে মেখে রাখা যায় তাহলে রুটিগুলো খুব নরম হয়। তো তার জন্য আমি আটাটা মেখে রাখছি, মেখে রেখে আর সবজিটা করে নেব। তো আজ ভাবছি ভগবানের জন্য রাত্রে মটর পনির করব। প্রভু বাজার থেকে অনেকগুলো মটরশুঁটি কিনে এনেছিল, তো সেগুলোকে আমি ছাড়িয়ে আর পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম। তো সেই মটরশুঁটিগুলো দিয়েই ভাবছি মটর পনির করব। এই যে দেখো বাটিতে মটরশুঁটিগুলো ভিজিয়ে রেখেছি, কাঁচা মটর। তো তারপর পনিরটা পিস পিস করে কেটে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। তো কড়াইটা একটু ভালোভাবে গরম না হলে চিটিয়ে যাবে। তো তেলের মধ্যেই অল্প নুন হলুদ দিয়ে দিয়েছি, তারপর পনিরগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার পনিরগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর পনিরগুলো ততক্ষণ ভাজা হোক এক পিঠ, ততক্ষণ আমি মশলাটা বানিয়ে নিই। তো মশলার জন্য আমি এখানে দুটো টমেটো কুচি নিয়েছি, আর 4-5টা মতো কাজু বাদাম নিলাম, আর একটু আদা আর 3টে মতো লঙ্কা, কাঁচা লঙ্কা। সেগুলোকে আমি ভালোভাবে পেস্ট করে নিলাম মিক্সিতে। তো পনিরগুলো ভাজা হয়েই গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি পনিরগুলোকে খুব সুন্দর করে। তো পনিরগুলো তুলে নিয়ে এবার আমি সবজিটা বসিয়ে দেবো। তো আর একটু ওই কড়াইয়ে আর একটু তেল দিলাম, তেল দিয়ে আর লঙ্কা ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে অল্প হিং দিলাম। তারপর ভালোভাবে হিং ফোড়ন এটা ভাজা হলে তারপর একটু আদা কুচি দিলাম। এই আদা কুচিটা ভালোভাবে ভাজা হলে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো, বেটে রাখা মশলাটা। তো বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার অল্প নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো সব পরিমাণ মতো করে দিয়ে দেবো।
তো প্রথমে হলুদ গুঁড়ো দিচ্ছি, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর এটা হাফ চামচের মতো বেসন দিলাম যাতে গ্রেভিটা হয়। তো তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেবো। এবার অল্প চিনিও দিয়ে দিলাম, তাহলে স্বাদটা ঠিক হবে। দেখো মশলা থেকে পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিলে বোঝা যাবে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলা কষানো হয়ে গেলে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এবার মটরশুঁটিগুলো দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নেবো। মশলাটা যত বেশিক্ষণ ধরে কষানো যাবে তত এই মটর পনিরটা টেস্টি হবে। তো মটরশুঁটিগুলো দিয়ে কষিয়ে নেওয়ার পর তারপর আমি পনিরগুলো দেবো। পনিরগুলো দিয়েও আবার ভালোভাবে কষিয়ে নেবো। পনিরের সঙ্গে মশলা মাখা মাখা হয়ে গেলে তারপর পরিমাণ মতো জল দেবো। জলটা সম্পূর্ণ নিজের কাছে, যে যেমন গ্রেভি রাখবে সেরকম জলটা দিতে হবে। তো জলটা দিয়ে দিলাম। জল দিয়ে একটু ঢাকা দিয়ে একটু হতে দেবো। তো দেখো আমার মটর পনির সম্পূর্ণ হয়ে গেছে। এবার ভগবানের ভোগের থালা সাজাবো। এই যে দেখো মটর পনিরের কালারটা কত সুন্দর হয়েছে। তো চলো এবার ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিই। আমার রুটিগুলোও করা হয়ে গেছে সন্ধ্যা আরতির পর, এখন 8:30 মতো বাজে। তো ভগবানকে ভোগ নিবেদন করব। তো প্রথমে মটর পনির বাটির মধ্যে নিয়ে নিলাম, তারপর রুটি আর ওটা ছানা বানিয়েছি আর এক গ্লাস জল। তো দেখো ভগবানের কাছে নিয়ে চলে এসেছি। তারপর প্রত্যেকটা আইটেমের ওপর তুলসীপত্র দিয়ে দিয়েছি। এবার ভগবানকে ভোগ নিবেদন করব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরে একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। হরে কৃষ্ণা, শ্রীল প্রভুপাদ কি জয়।